বানাইছস? তু এটা কোনো ঝালমুড়ি হইলে বেটা?
কে মামা, কি হয়েছে? আমি তো ভালো করে বানাইলাম মামা।
এই বেটা, আগে পরে কখনো ঝালমুড়ি বানাইছস? না লবণ হইছে না মশলা হইছে বেটা।
মামা দেন তাহলে লবণ দিয়ে দিই।
এই শশা দাও। শশা দিতে কইছি, লবণ না। ওই কয় টাকা করে মুড়ি দিছ?
মামা 10 টাকা করে দিছি।
10 টাকা করে? যে মুড়ি দিছস এগুলি 5 টাকা করে দিলেও বেশি হইব মনে হয়। শালার। হ্যালো।
মামা একটা কথা কইতাম।
আবার কি কবি ক।
মামা আমি কিন্তু মুড়ি 20 টাকা দিছি। সমস্যা হলে কি মামা, আমি তো গ্রামে তো নতুন আইছি, গ্রামে অনেক ঋণ ফিম মামা। মামা যদি কিছু মনে না করেন, যদি আল্লাহ করে টাকা বাড়াই দিতেন।
কি তুই ঝালমুড়ি বানাইছস, তোরে 20 টাকা।